বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে নেত্রকোনায় সমাবেশ করেছে জেলা বিএনপি। সকালে পৌর শহরের বনোয়াপাড়া এলাকায় এই সমাবেশ হয়। জেলা বিএনপি আহ্বায়ক আনোয়ারুল হকের সভাপতিত্বে ও সদস্য সচিব রফিকুল ইসলাম হিলালির পরিচালনায় সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় BNP vice chairman Ahmed Azam Khan, কেন্দ্রীয় বিএনপি সদস্য আরিফা জেসমিন নাহিন, জেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের তালুকদার সহ অন্যরা। সমাবেশে বক্তারা খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবি করেন। এ সময় জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খান উপস্থিত আছেন। আজকের এই সঞ্চালক আমার জেলা বিএনপির সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হেলালি এবং উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য
নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, বাংলাদেশের 18 কোটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রায় অর্ধ যুগ জেলে পুরে রাখছে। মামলাটি সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন। বাংলাদেশের সাংবাদিকেরা লিখে প্রতিষ্ঠিত করেছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, সমস্ত মামলা গায়েবী মামলা, গায়েবী মামলা। তার অর্থ কি?